যেই দেশের মানুষকে যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাচ্চা ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভারত এটাই চায় তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বিকুপ দেখেছি

মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়ে না থাকে সেটা ছিল আইডিওলজিক্যাল ডিফারেন্স এবং রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস আমাদেরকে শিখায় পৃথিবীর কোন দেশের হান্ড্রেড পার্সেন্ট জনগোষ্ঠী তাদের স্বাধীনতাকে সমর্থন করে নাই স্বয়ং আমেরিকার স্বাধীনতা যখন হচ্ছিল আমেরিকার ফাউন্ডিং ফাদার্সদের একজন জর্জ ওয়াশিংটন পর্যন্ত প্রথম দিকে বাংলা এই আমেরিকার স্বাধীনতা চায় নাই তাহলে কি জর্জ ওয়াশিংটনকে রাজাকার বলা হবে জর্জ ওয়াশিংটন স্লেটদের ফ্রি করতে চায় না এই জন্য কি জর্জ ওয়াশিংটনকে স্বৈরাচার বলে আজকের ফাঁসি দিতে হবে আমি এটা বিশ্বাস করি না ইউরোপিয়ানরা এটা বিশ্বাস করে না আপনারা কেন করেন আপনারা কি বেশি বুঝছেন রাজনীতি আচ্ছা এখন আজকের আলোচনায় আমি একটা জিনিস আমি বোঝাতে চাচ্ছি ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভারতেইকেই চায় কেন হচ্ছে আওয়ামীলিগোইটা চায় কেন এটা হচ্ছে হাসিনা শেখেইকেই চায় তারা বিএনপিকে আইসোলেটেড করতে চাচ্ছে। বিএনপি যে গর্ব করে বলছে আমরা সবচেয়ে জনপ্রিয় দল এই শব্দটা তাদের কাছ থেকে তারা সরিয়ে নিতে চায় তারেক রহমান দেখছে যে আমি বাংলাদেশে আজকের জঙ্গি তৎপরতার কথা বললে আমারে হয়তো আমার জীবনে আমি বেকুব দেখেছি এমন বেকুব দেখি নাই আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে ডাকসু নির্বাচন বা জামাতের রাজনীতিকে নীতিকে নীতি দিয়ে সত্যকে সত্য দিয়ে দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে চ্যালেঞ্জ না করে আপনি যেই দেশে কোনো জঙ্গি নাই এখন বলেন মৌলবাদ বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে মৌলবাদ জঙ্গিবাদ বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না আপনি এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে ফারুক সরদার জাহিদেব সরদার সাবি আপনি কি জানেন তারেক রহমান সাহেব জাহিদেব সরদার সাবি ফারুক সরদার এক লাইন বাংলা ঠিক মতো বলতে পারে না এক লাইন ইংরেজি ঠিক মতো করতে পারে না আপনি কি জানেন তার উপরে নির্ভর করে দশ বছর আগের সাদি বিএনপি কে টিয়ার থ্রি থেকে সরায়া দিবে এই বুদ্ধি আপনাদের কে দিছে যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে আপনি কথায় কথায় যে বলেন বাংলাদেশে জঙ্গিবাদ জঙ্গিবাদ উৎপাটন করতে হবে আপনার এই ডায়লগটা কে শিখাইছে তারে রমান সাহেব আপনি রাজনীতির যে কফিন যে কবর নিজের কফিনে নিজের পেরেকটা মারতে কেন যাচ্ছেন আপনি জানেন না যে বাংলাদেশের জঙ্গিবাদ নাই বাংলাদেশের শান্তপ্রিয় মুসলমানরা আছে শান্তপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে হিন্দুদের মঙ্গের পাহারা দিতে পর্যন্ত তারা আপত্তি করে না হিন্দুদেরকে গিয়ে খাওয়া মেলাইতে যারা আপত্তি করে না সেই দেশের লোকজনদেরকে আপনি যখন জঙ্গি বলেন ওই দেশের মুসলমানরা কি আপনারে ভোট দিবে আমি তো দেখি না যেই দেশের মানুষকে যে দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাপ চাচারা কেন আপনাকে বুদ্ধি মির্জা আমির খসরু মাহমুদ ইকবাল হোসেন টুকু সামা কে দিছে আপনার এই বুদ্ধিটা নাকি ফারুক সর্দার আর ব্যারিস্টার সাইম নামের যে কলাগাস আছে আপনার পাশে অথবা হুমায়ুন আছে এরা দিচ্ছে আপনার এই বুদ্ধি আপনি আর একটা বলদ্রে ধরিয়া নিয়ে আসেন মাহাদি না যেন কোন ছাতা মাহাদি মিন আপনার সম্পর্কে যেখানে ক্যানভাস করতে যায় মনে হয় কি জানেন কাগজ মুখস্থ করে আইছে আপনি তারে মুখস্থ করে পাঠাইছেন যাও আমার দালালি করো তারে ক্রমন সাহেব দেশের মানুষ আগের চেয়ে অনেক সচেতন কেন জানেন মানুষ শেখে কখন যখন ঠেকে যায় গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ এতভাবে শোষিত হয়েছে এতভাবে অত্যাচারিত হয়েছে হয়েছে। তারা এখন শিখেছে। তারা জানে আপনার ভন্ডামি কোনটা তারা জানে আপনার অদূরদর্শিতা কোনটা তারা জানে আপনার দুর্বলতা কোনটা আপনি নিজে আপনি নিজে আপনার মায়ের মুক্তিকে ত্বরান্বিত করার জন্য দিয়ে একটা আন্দোলন আপনি করতে পারেন আর আপনাকে বানায় আপনি নাকি মাস্টার মাইন্ড হাসিনাকে সরাই দেওয়ার আপনি কি একবার বলেছেন আপনার বক্তব্যে যারা আমাকে মাস্টারমাইন্ড বলেন এসব বলা বাদ দেন কারণ আমি মাস্টারমাইন্ড না আপনি কি একবার বলেছেন আপনি আপনার পাঁচ আটা বাচ্চাদের ছেড়ে দিয়েছেন বলার জন্য আপনি মাস্টার আপনি ওই মাস্টার মাইন্ড নিয়ে আপনি এখন ভাষণ দেন চার্লি চ্যাপলিনের মতো আপনি চার্লি চ্যাপলিনের চাইতেও হাস্যকর ভাষণ দেন আপনার কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা সাধারণ মানুষ কেউ যদি মনে মনে চিন্তা করে আমি ধানের শীষে ভোট দেব আর আপনার ভাষণ শুনে আমি এর ভোট দেব না তারেক রহমান সাহেব আপনি আমার ব্যক্তিগত শত্রু না আমি যদি মনে প্রাণে অনুপ্রাণিত হই যে আমি বিএনপি কে ভোট দেব আর হঠাৎ কইরা আমার ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কোন জায়গায় যদি আপনার ভাষণ চলে আসে আমি আর আপনারে ভোট দেব না আমি যদি ভোট দিতে যাওয়ার আগে সালাউদ্দিনের কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি আমির খসরু মাহমুদের কথা শুনি আমি আর আপনাকে ভোট দেব না আমি যদি আবদুল্লাহ আওয়াল মিন্টু অথবা তাবিতা এর কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি রুমিন ফারহানার চিল্লা চিল্লি শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি সামা ওবায়েদের দেখি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি গোরখদ কাব্বাসরে দেখি আমি আর আপনারে ভোট দেব না তো আপনারা আসি আপনারা বলবেন এই শিবির আমাদের শত্রু রাজাকার আমাদের শত্রু তো রাজাকার চিনতে হবে দেশ থেকে হবে আপনাদের শিখছেন রে ভাই একটু তো বুঝতে হবে জানতে হবে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে অথবা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল কি শিখেছে জানেন ছাত্রলীগ কিভাবে জুলুম করেছে ছাত্রলীগ কিভাবে গুম করে লোকজনদেরকে পিটিয়েছে হলের ভিতরে আটকে রেখে কে শিখেছে ছাত্র দল কাদের কাছ থেকে শিখেছে ছাত্রলীগের কাছ থেকে শিখেছে পক্ষান্তরে শিবির কি শিখেছে জানেন ঠিক তার উল্টোটা ছাত্রলীগ বলেছে আমরা লোকজনদেরকে ছাত্রদেরকে ছাত্রদের ডাইনিং টেবিল থেকে মোরগের রান আমরা কাইরা নেব এটা ছিল এবং বিএনপির আমার আমার পাশের এক ভাইয়ের প্লেট থেকে মুরগির রান নিয়ে গেছে তাহলে আমার প্লেটে একটা রান আছে আমি ওইটা শেয়ার করে অর্ধেক আমার এক ডান পাশের বাইরে দেব আর এক অর্ধেক আমার বা পাশের বাইরে দেবো এখন আমাকে বলেন তো ভোটটা ওই ছাত্রছাত্রীরা কারে দিবে যখন তারা ভোট দিতে যায় যারা ওই মুরগির রানটা কাইরেনিয়া গেছে তাদেরকে দিবে না যেই ভাই ডানের প্লেটে দিছে বায়ের প্লেটে দিছে তাদেরকে দিবে গর্কোত কাব্বাস অথবা রুমিন ফারহানা বা অন্যান্য কেউ দুদু এরা কারণ কি এই সেলফ ক্রিটিসিজম যেটা এটা নিয়ে তারা কথা বলে দেখেছে যে আমাদের ছাত্র দল অথবা যুব দল এখানে যাদেরকে আমরা সভাপতি বানাই তারা ছাত্র না তারা ভুয়া ষাট সত্তর ষাট সত্তর বছর বয়সের লোকজনরা এখনো ছাত্র এই ভণ্ডামিটা যখন আপনারা আপনারাড করেন সাধারণ ছাত্রছাত্রীরা চিন্তা করে এদেরকে কেন আমরা বিশ্বাস করব এদের অস্তিত্বকে কেন আমরা এটা করবো কি হইল পরিস্থিতিটা এই হইল যে নিজেদেরকে ভণ্ড বানাবেন নিজেদেরকে গুন্ডা বানাবেন নিজেদেরকে ধর্ষক বানাবেন নিজেদেরকে মাস্তান বানাবেন আর ভোটের সময় বলবেন এ আমারে ভোট দেয় নাই এই ভোট আমরা বর্জন করবো